আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়টি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বিজ্ঞান বইয়ের যে প্রথম অধ্যায়টি সেটা হচ্ছে আমাদের পরিবেশ। তো আজকে আমরা এই অধ্যায়টির এই অধ্যায়টি আমরা আজকে প্রথমে রিডিং পড়ব। রিডিং পড়ে এই অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন আসতে পারে, তোমরা অবগত আছো যে তোমাদের ডিসেম্বর মাসে একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষা ভালো করতে গেলে তোমাদেরকে অবশ্যই বইটি, তোমাদের যে পাঠ্য বইটি আছে সেটা অবশ্যই ভালো করে রিডিং পড়তে হবে এবং এই বইটি থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদেরকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসতে হবে। তো চলো আমরা প্রথমে বইটা রিডিং পড়বো, তারপরে যে অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তরগুলো আমরা দেখব। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথম অধ্যায়টি হচ্ছে আমাদের পরিবেশ। আহ জীব ও জড় বস্তুর মধ্যকার যে সম্পর্ক সেটা আমরা আজকে দেখব, জীব ও জড়। ওকে, আচ্ছা দেখো, পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে কয় ভাগে ভাগ করতে পারি পরিবেশের উপাদানগুলোকে? দুই ভাগে। ওকে, জীব ও জড়। মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। হুম, আর মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি এগুলো হলো জড়। তাহলে আমরা দুই ভাগে ভাগ করতে পারি যে এগুলো হচ্ছে জীব, মানে জীব কোনগুলো? মানুষ, পশু পাখি, গাছপালা এরা। আর মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল এগুলো হলো জড়। ওকে, তোমাদেরকে কিন্তু অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ তোমাদের নৈবিত্তিক আসতে পারে যে নিচের কোনটি জড়, নিচের কোনটি জীব, তখন কিন্তু তোমাদেরকে এখান থেকেই অ্যান্সার গুলো দিতে হবে। ওকে, আচ্ছা আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, দুইটা ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখো একটা গরু পানি খাচ্ছে, আবার এই গাছের নিচে গরুগুলো ঘাস খাচ্ছে। হ্যাঁ, আবার দেখো এই যে লোকগুলো এগুলো রিকশায় চড়ে যাচ্ছে, তারপর গাড়িতে চড়ে যাচ্ছে, তারপরে এই যে পাশে বাড়ি ঘর আছে, রাস্তাঘাট। তো এই যে দেখো এগুলা কিন্তু জীব, এই যে জীব গরু। হ্যাঁ, তো এই জীব এবং এই যে পানি খাচ্ছে, তারপরে যে গাড়িতে উঠে যাচ্ছে, এগুলো হচ্ছে জড়। তাহলে জীব এবং জড়ের মধ্যে কিন্তু একটা কি আছে? অবশ্যই একটা সম্পর্ক আছে, তাই না? এই সম্পর্কটা আমরা একটু দেখি। দেখো জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, তোমরা একটু ভাবো তো যে জীবগুলো কিভাবে জড়ের উপর নির্ভরশীল। দেখো একটু আমরা দেখি যে এই যে একটা জড় বস্তু মানে রিক্সাটা, রিক্সাটা হচ্ছে একটা জড় বস্তু। তো এই রিক্সাটার উপর কিন্তু এই মানুষগুলো ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, গাড়িটার উপর ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। তারপর দেখো এই যে গরুটা পানি খাচ্ছে, তারপর এই যে গাছের নিচে আবার এই যে গরুটা ছায়া নিচ্ছে বা ঘাস খাচ্ছে। তো এই যে দেখো জড় বস্তুর জন্য কিন্তু এই জীবগুলোর সাথে কিন্তু কি আছে, একটা সম্পর্ক আছে, তাই না? আমরা কিন্তু জড় বস্তু ছাড়া কিন্তু কি জীবগুলো খুব সহজে বাঁচতে পারবো না, হ্যাঁ মারা যাবে বা হচ্ছে আমাদের জীবন চলার মধ্যে খুব কঠিন একটা ব্যাপার দাঁড়িয়ে যাবে। তার মধ্যে তার মানে আমরা জীব এবং জড়ের মধ্যে একটা আহ ঘনিষ্ঠ একটা কি আছে, সম্পর্ক আছে। ওকে, আচ্ছা, এখন দেখো বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন। আচ্ছা, বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন, এখন দেখো দেখি মানুষের বেঁচে থাকার জন্য কোন কোন জড় বস্তুগুলো প্রয়োজন, এখানে আমরা কিন্তু সুন্দর করে লিখে দিব। হ্যাঁ, যেমন ধরো পানি, বায়ু, এগুলো আমরা লিখতে পারি। তারপর অন্যান্য প্রাণীর কি কি, তারপর উদ্ভিদের কি কি। হ্যাঁ, আচ্ছা, জীবের মধ্যে আবার জীব হচ্ছে কিন্তু দুই প্রকার। হ্যাঁ, একটা হচ্ছে যেমন মানুষ, যেগুলো যারা হচ্ছে নড়তে পারে, নড়াচড়া করতে পারে এরা, আর একটা হচ্ছে উদ্ভিদ যারা নড়াচড়া করতে পারে না কিন্তু ওদের জীবন আছে। ওকে, আচ্ছা, তো এখন আসো আমরা এখানে কিন্তু আমরা এটা পরে একটু পরে আমরা এই ছকটা দেখে নিব, তোমরা কিন্তু আশা করছি তোমরা এটা পারবে। হুম, আচ্ছা, জীবের বেঁচে থাকার জন্য যে সকল জড় বস্তুর প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি এবং কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি। এইটা হচ্ছে আমাদেরকে করতে হবে, আমরা এটা করতে পারবো। ওকে, আচ্ছা, এরপর আমরা যে প্রশ্নটা মানে পরের যে পৃষ্ঠাটা আছে সেটা হচ্ছে তিন পৃষ্ঠা, এখানে দেওয়া আছে দেখো মানুষ, মানুষের সাথে আমরা মানে আমাদের যে জড় বস্তুর সম্পর্কটা সেটা আমরা দেখে নিব। দেখো, বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড় বস্তুর উপর নির্ভর করে। মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি প্রয়োজন, পুষ্টির জন্য খাবার প্রয়োজন, ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য মানুষের মাটি প্রয়োজন। এছাড়াও জীবন যাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। তাহলে এই যে আমরা এখানে দেখলাম, এটাই আমরা কি করব, এখানকার যে এই যে প্রথমে এই বক্সটা আছে, এই বক্সটার মধ্যে আমরা লিখে নিব যে মানুষের কোন কোন জড় বস্তুর প্রয়োজন আছে। যেমন কি কি আমরা পড়লাম যে আমাদের বায়ু প্রয়োজন, তারপর হচ্ছে পানি প্রয়োজন, হ্যাঁ, তারপর বাসস্থান প্রয়োজন, মাটি, হ্যাঁ মাটি প্রয়োজন, তারপর আসবাবপত্র, পোশাক, এগুলো আমাদের প্রয়োজন। তাহলে ওই ছকটাতে ওই বক্সটাতে আমরা এগুলো লিখে দিব। এরপরে দেখো অন্যান্য প্রাণী, অন্যান্য প্রাণীও বেঁচে থাকার জন্য জড় বস্তুর উপর নির্ভরশীল। যেমন সকল প্রাণীর বেঁচে থাকার জন্য কিন্তু কি দরকার, বায়ু, পানি ও খাদ্য প্রয়োজন। হুম, তাহলে মাটি এবং পানি অনেক জীবের কি আবার বাসস্থান। অনেক পোকামাকড়, কেঁচো ইত্যাদি মাটিতে বাস করে, আবার মাছ, চিংড়ি পানিতে বাস করে। তাহলে এখানে আমরা এইখানে আমরা এই অন্যান্য প্রাণীর জায়গায় আমরা মাটি, পানি, বায়ু এগুলো লিখে দিব। হুম, আচ্ছা, এরপরে তিন নাম্বার দেখো উদ্ভিদ। বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড় বস্তুর উপর নির্ভর করে। হম, উদ্ভিদ দেখো কি কার উপর নির্ভর করে, মাটির উপর নির্ভর করে, পানির উপর, আবার বায়ুর উপর। এই তিনটাই আমরা ওইখানে লিখে দিব। তাছাড়া সূর্যের আলোর উপরও উদ্ভিদ কি নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে উদ্ভিদ কিভাবে নিজের খাদ্য নিজে তৈরি করে। উদ্ভিদ কি করে, আলো, পানি, বায়ু এবং কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য কি নিজেই তৈরি করে। পানি আবার বিভিন্ন উদ্ভিদের কি আবাসস্থল, যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি। কারণ শাপলা, কচুরিপানা এরা পানিতেই বসবাস করে, তাই না? হ্যাঁ, জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড় বস্তুর উপর নির্ভরশীল। কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে বাস্তু সংস্থান কাকে বলে, তখন তোমাদেরকে বলতে হবে কোন স্থানের সকল জীব ও জড়, জীব এবং জড় এবং তাদের যে মধ্যকার পারস্পরিক যে ক্রিয়া মানে কাজগুলোই হচ্ছে কি ওই স্থানের বাস্তু সংস্থান। ওকে, এটা আমরা কিন্তু এখান থেকে বাস্তু সংস্থান এখান থেকে আমরা অ্যান্সারটা দিয়ে দিতে পারি। ওকে, এরপরে দেখো উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা, কিভাবে একজন উদ্ভিদ, একটা উদ্ভিদ এবং একটা প্রাণীর যে উপর যে নির্ভরশীল হয় সেটাই আমরা এখন দেখবো। ওকে, আচ্ছা এখন দেখো উদ্ভিদ এখানে আমরা কিভাবে পরস্পরের উপর নির্ভরশীল উদ্ভিদ, হ্যাঁ উদ্ভিদ আর প্রাণী কিভাবে নির্ভরশীল এটা আমরা এখানে দেখবো। তোমরা একটু ছবিটা দেখো, এই ছবিটা দেখো, এই ছবিটা দেখতে পাচ্ছ যে গাছের উপর বানর আছে, পাখি আছে, পাখি বাসা বানাচ্ছে, এই যে একটা পেঁচা এখানে গাছের গর্তের মধ্যে আছে, তারপরে এই যে গরুটা দেখো ঘাস খাচ্ছে, কাঠবিড়ালিটা ফল খাচ্ছে, এই যে পাখিটা আবার ফল নিয়ে যাচ্ছে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু জীব দেখো জড়ের উপর কি নির্ভরশীল হচ্ছে, আবার আহ জড়টাও আবার কি জীবের উপর অনেক সময় নির্ভরশীল হয়। হুম আচ্ছা এখন আমরা এখানে একটু দেখি কিভাবে নির্ভরশীল। প্রাণী দেখো কিভাবে, যে পরিবেশের উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল। যে প্রাণী দেখো, প্রাণী কিন্তু বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। খাদ্য তৈরির সময় উদ্ভিদ, উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে উদ্ভিদ যে অক্সিজেনটা ছাড়ে, হ্যাঁ অক্সিজেনটা ত্যাগ করে, সেটাই কিন্তু প্রাণী কি করে তাদের শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন ধরো কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসেবে কি করে গ্রহণ করে। হুম তাহলে উদ্ভিদের বিভিন্ন জিনিস কিন্তু প্রাণী কি করে খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর কি আবাসস্থল, যেমন ধরো বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। আবার পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার বাসস্থান তৈরির জন্য কি করে উদ্ভিদ ব্যবহার করে। তার মানে বোঝা যাচ্ছে যে প্রাণীরা উদ্ভিদের উপর নির্ভরশীল। ওকে, এবার আসো উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ তার খাদ্য তৈরি, তারপর বৃদ্ধি, তারপর পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল, তাই না? হ্যাঁ, উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। তার মানে প্রাণী যখন কার্বন ডাই অক্সাইডটা ত্যাগ করে তখন উদ্ভিদ কি করে সেটা তার খাদ্য, তোমার হচ্ছে খাদ্য জন্য, খাদ্য গ্রহণের জন্য সেটা ব্যবহার করে। পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে যখন প্রাকৃতিক সারে পরিণত হয়, এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। তার মানে যখন একটা প্রাণী মারা যায়, সেই প্রাণীটা যখন আবার মাটিতে আমরা পুঁতে দিই অথবা মাটির উপর পড়ে থাকে, তখন সেই প্রাণী থেকে যে পুষ্টিটা, সে পুষ্টি উপাদানগুলো উদ্ভিদগুলো কি করে খেয়ে বড় হয়ে ওঠে। তার মানে বোঝা যাচ্ছে যে উদ্ভিদও প্রাণীর উপর কি নির্ভরশীল। হ্যাঁ, তারপরে দেখো পরাগায়নের ফলে উদ্ভিদের কি হয়, বীজের সৃষ্টি হয়। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন পাখি যেমন পাখি, তারপরে মৌমাছি ইত্যাদি পরাগায়নে সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে এখন পরাগায়ন কাকে বলে দেখো, বা বীজের বিস্তরণ কাকে বলে এটা একটু দেখে নিই আমরা। যে মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। এটা কিন্তু আমাদেরকে মুখস্থ রাখতে হবে যে বীজের বিস্তরণ কাকে বলে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। মনে করো একটা মাতৃ উদ্ভিদ, একটা গাছে একটা ফুল হয়েছে, সেই ফুল থেকে যখন বীজগুলো ছড়িয়ে পড়ে, হ্যাঁ মানে মা গাছটা থেকে যখন বীজগুলো ছড়িয়ে পড়ে, সেটাকে আমরা বলছি বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদের আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবে পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে একে অপরের উপর নির্ভরশীল। তার মানে আমরা দেখতে পাইলাম যে হচ্ছে প্রাণীরা উদ্ভিদের উপর নির্ভরশীল, আবার উদ্ভিদরাও প্রাণীর উপর নির্ভরশীল। এই যে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, দেখো এই যে একটা গাছ, এই গাছটা দেখো, এই যে প্রাণীটা আছে বা এই এই উদ্ভিদটা দেখো, এই প্রাণীটা থেকে কি করতেছে, কার্বন ডাই অক্সাইড যখন ছাড়তেছে তখন এই উদ্ভিদটা খাচ্ছে। আবার এই উদ্ভিদটা যখন অক্সিজেন ছাড়তেছে তখন আবার এই প্রাণীটা খাচ্ছে। আবার দেখো এই প্রাণীটা যখন এই যে আহ মনে করো যে সার দিচ্ছে, হ্যাঁ, যখন গোবরটা দিচ্ছে তখন কিন্তু আবার কি করতেছে, এই গোবর থেকে কিন্তু এই যে উদ্ভিদটা, এই উদ্ভিদটা কিন্তু এই গোবর থেকে পুষ্টি শোষণ করতেছে। আবার দেখো একটা প্রাণী যখন মারা যায় তখন সেটা যখন মাটির উপর পড়ে থাকে সেটা থেকেও কিন্তু কি উদ্ভিদ পুষ্টি শোষণ করে। তার মানে বোঝা যাচ্ছে যে উদ্ভিদরা আহ উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল এবং প্রাণীরা উদ্ভিদের উপর নির্ভরশীল। ওকে, আচ্ছা এবার আসো শক্তি প্রবাহ, মানে আমাদের শক্তি যখন আমরা সঞ্চয় করি সেটা কিভাবে শক্তিটা এক জায়গা থেকে আরেক জায়গায় সেটা যায়, সেটাকে আমরা শক্তি প্রবাহ বলতেছি। দেখো বেঁচে থাকার জন্য জীবের শক্তির প্রয়োজন। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। তার মানে উদ্ভিদ যারা আছে তারা কিন্তু কোথা থেকে শক্তি পায়? সূর্য থেকে। আর প্রাণী যারা আছে তারা শক্তি পায় কোথা থেকে? খাদ্য থেকে। হ্যাঁ, এখন আসো প্রাণী কিভাবে শক্তির জন্য জীবের উপর নির্ভরশীল। প্রাণী কিভাবে শক্তির জন্য জীবের উপর নির্ভরশীল। এখন আমাদেরকে দেখতে হবে খাদ্য এবং খাদক, এই দুইটার মধ্যে আমাদেরকে একটু দেখতে হবে। দেখো এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এই যে এখানে সূর্য, সূর্য থেকে যে আহ সূর্য থেকে যে আলোটা বের হচ্ছে সেটা কিন্তু কে খাচ্ছে? ঘাস খাচ্ছে। হ্যাঁ, মানে এখানকার যে উদ্ভিদটা আছে সেটা খাচ্ছে। এই উদ্ভিদ থেকে আবার এই যে ঘাস ফড়িংটা দেখো, এই ঘাস ফড়িংটা আবার এই ঘাস খাচ্ছে। এই ঘাস ফড়িংকে আবার কে খাচ্ছে? ব্যাঙ। এই ব্যাঙকে আবার কে খাচ্ছে? সাপ। এই সাপকে আবার কে খাচ্ছে? ঈগল। তার মানে এখানে কিন্তু একটা চক্র চলতেছে। হ্যাঁ, এই যে চক্রটা চলতেছে এটাকে আমরা বলি হচ্ছে খাদ্য শৃঙ্খল বা খাদ্য জাল। তো আমরা এখন দুইটা জিনিস সম্পর্কে খুব ভালোভাবে শিখবো, সেটা হচ্ছে খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল। এটা তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে, তোমাদেরকে অবশ্যই পরীক্ষায় লিখতে হবে খাদ্য শৃঙ্খল কাকে বলে, খাদ্য জাল কাকে বলে। তো তোমরা যদি আমার এই, এই আমি এখন যতটুকু বুঝিয়ে দিব এটা যদি ভালো করে শোনো তাহলে ইনশাআল্লাহ তোমার এখানে আর সমস্যা থাকবে না। দেখো খাদ্য শৃঙ্খল কাকে বলে, সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। সেটা সে সে জানেই হোক আর না জানেই হোক। প্রত্যক্ষ মানে কি? সেটা দেখে, আর পরোক্ষ মানে মানে কি? সেটা না দেখে। অর্থাৎ একটা প্রাণী সেটা দেখে হোক আর না দেখে হোক সে উদ্ভিদের উপর অবশ্যই কি হবে? নির্ভরশীল হবে। কিভাবে? উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে, আর পোকামাকড় কি করে? উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। হুম, পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। আবার ব্যাঙ পোকামাকড় খাদ্য হিসেবে গ্রহণ করে। এইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবে শক্তির শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রাণীতে প্রবাহিত হয়। তার মানে দেখো ওই যে প্রথমে যে উদ্ভিদটা, এই যে উদ্ভিদটা, উদ্ভিদ মানে হচ্ছে ঘাস, এই ঘাসটা কি খাইলো? সূর্যের আলো খাইলো, তাই না? তো এই যে উদ্ভিদ এখান থেকেই শুরু হয়ে গেল, এই উদ্ভিদ থেকে শুরু হয়ে গেল, ঘাসফড়িং খাইলো, ঘাসফড়িং এর পরে আবার ব্যাঙ, ব্যাঙের পরে সাপ, সাপের পরে ঈগল। তার মানে বোঝা যাচ্ছে যে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তিটা কি হয়ে যাচ্ছে, প্রবাহিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল। তার মানে আমাদের যে বাস্তু সংস্থান অর্থাৎ যেখানে বসবাস করি, এইখানে উদ্ভিদটা থেকে শুরু হয়ে এই যে প্রাণীতে যে শক্তি প্রবাহটা প্রবাহিত হলো উদ্ভিদ থেকে এই প্রাণীতে, এই যে প্রক্রিয়াটা, এটাকে আমরা বলবো হচ্ছে খাদ্য শৃঙ্খল। তাহলে আমাদের যদি খাদ্য শৃঙ্খল কাকে বলে এটা যদি আমাদেরকে বলতে বলে, তাহলে আমরা বলবো উদ্ভিদ থেকে প্রাণীতে, উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো কি খাদ্য শৃঙ্খল। আর খাদ্য শৃঙ্খলের শুরুই হয় হচ্ছে কি থেকে, উদ্ভিদ থেকে। মনে রাখবা কিন্তু সবুজ উদ্ভিদ থেকে কিন্তু প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয়। হ্যাঁ, খাদ্য শৃঙ্খল শুরু হবে অবশ্যই সবুজ উদ্ভিদ থেকে, অবশ্যই। হ্যাঁ, এরপর দেখো খাদ্য জাল। যে কোনো বাস্তু সংস্থানের অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে, একটা বাস্তু সংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে, একটা শুধু সিরিয়াল না যে এখান থেকে শুধু ঈগলটা খালো এরকম না কিন্তু, হ্যাঁ অনেকভাবে থাকে, অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে। বাস্তু সংস্থানের সকল উদ্ভিদ ও প্রাণীর কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত, কোনো না কোনো খাদ্য শৃঙ্খল অন্তর্ভুক্ত। যেমন ঈগল, সাপ, ইঁদুর, কাঠবিড়ালি, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খেয়ে বেঁচে থাকে। এই যে দেখো ঈগল, ঈগল শুধু কিন্তু সাপ খায় না, ইঁদুর, ঈগল আবার কি খায়, ঈগল আবার ইঁদুর খায়, ঈগল আবার কাঠবিড়ালি খায়, ঈগল আবার ব্যাঙ খায়। তো এইভাবে করে কি হয়, তোমার হচ্ছে অনেকগুলো খাদ্য শৃঙ্খল একসাথে যুক্ত হয়ে হ্যাঁ একটা খাদ্য জাল তৈরি করে। আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ অন্যান্য প্রাণী খায়, একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি করে। তোমাকে যদি বলে যে খাদ্য জাল কিভাবে তৈরি হয়, তুমি বলবা যে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি করে। এই যে দেখো এখানে, এখানে কিন্তু দেখাচ্ছে, এই ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি যে একজন কিন্তু শুধু একটা খায় না, অনেকগুলো জিনিস নিয়ে খায়। যেমন ধরো এই যে এখানে ঘাসটার আমরা কথা বলি, এই ঘাসটা কে খাচ্ছে, ইঁদুরা খায়, এই ঘাসটা আবার ঘাসফড়িং খায়, এই ঘাসটা আবার খরগোশ খায়। এরকম এই একাধিক কিন্তু কি থাকে, খাদ্য শৃঙ্খল থাকে। এই খাদ্য শৃঙ্খলের মধ্যে আবার দেখো ঈগল কিন্তু এই ইঁদুরটাকে খাচ্ছে, ঈগল আবার এই কাঠবিড়ালিটাকে খাচ্ছে, ঈগল আবার এই সাপটাকে খাচ্ছে। এইভাবে করে এক অনেকগুলো খাদ্য শৃঙ্খল একসাথে হয়ে কি হয়ে যায়, খাদ্য জাল তৈরি হয়, যে জালের মতো তৈরি হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা এরপরে দেখো আমরা সাত নাম্বার পৃষ্ঠা বলতে শেষ করলাম। এরপরে আমাদের অনুশীলনীর প্রশ্নগুলো আছে। তো এই অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তরগুলো কিন্তু তোমাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আশা করছি আমি তোমাদেরকে যদি উত্তরগুলো এগুলো দেখিয়ে দিই তাহলে তোমরা এখান থেকে অ্যান্সার গুলো ভালো করে মুখস্থ রাখতে পারবে। তো চলো আমরা এখানকার উত্তরগুলো দেখে নিই। দেখো এই যে আমাদের প্রথম অধ্যায়ের যে অনুশীলনীর উত্তরগুলো এখানে দেখো, যে প্রথমে সঠিক চিহ্ন, আমরা সঠিক যে টিক চিহ্ন আছে সেটা দেখো, যে শক্তির মূল উৎস কোনটি, শক্তির মূল উৎস হচ্ছে সূর্য, হ্যাঁ এটা ঠিক হবে। কোনটির জন্য প্রাণীর উদ্ভিদের উপর নির্ভরশীল, এখানে আমরা হবে খাদ্য। আচ্ছা নিচের কোনটি খাদ্য শৃঙ্খল, এখানকার মধ্যে নিচের কোনটি খাদ্য শৃঙ্খল, প্রথমে ঘাস ঘাস থাকবে অবশ্যই, তারপরে ঘাস ফড়িং থাকবে, তারপরে ব্যাঙ থাকবে, তারপরে সাপ থাকবে। ওকে, এটা কিন্তু সিরিয়ালটা ঠিক রাখতে হবে, এই জন্য অ্যান্সার হবে ঘ। আচ্ছা এরপরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো, খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি, এটা কিন্তু প্রশ্নটা আমরা অবশ্যই দেখলাম, এটা আমরা এখন উত্তরটা দিতে পারবো। দেখো বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া হলো কি, খাদ্য শৃঙ্খল। আর অন্যদিকে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি হয়।
যে কোনো বাস্তু সংস্থানে একটি মাত্র খাদ্য জাল থাকে, কিন্তু যে কোনো বাস্তু সংস্থানে একাধিক খাদ্য শৃঙ্খল থাকতে পারে। একটা খাদ্য জাল থাকবে আর একাধিক খাদ্য শৃঙ্খল থাকবে। হ্যাঁ, খাদ্য জাল কয়টা থাকবে? একটাই। আর খাদ্য শৃঙ্খল কতগুলো থাকবে? অনেকগুলা। ওকে, আচ্ছা, উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? উদ্ভিদ খাদ্য তৈরিতে প্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইডের জন্য এবং বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। দেখছো, এগুলো কাজে কিন্তু উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। আচ্ছা, এরপর তিন নাম্বার দেখো, মানুষ নির্ভর করে এমন তিনটি জড় বস্তুর উপর উদাহরণ দাও। মানুষ নির্ভর করে এমন তিনটি জড় বস্তু হলো যেমন ধরো মাটি, পানি, বায়ু। আচ্ছা, পরাগায়ন কি? ফুলের পরাগ রেণু পরাগ পরাগধানী হতে একই ফুলের অথবা একই প্রজাতির অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াই হলো পরাগায়ন। তোমরা যে এখন ছোট আছো, তোমরা এটা নিয়ে আরো বিস্তারিত জানতে পারবে বড় ক্লাসে গেলে। আপাতত এটা মুখস্থ রাখবে যে পরাগায়ন কি। পরাগায়ন হচ্ছে ফুলের পরাগ রেণু পরাগধানী হতে একই ফুলের অথবা একই প্রজাতির অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াটাই হলো পরাগায়ন। এরপর আমরা বড় প্রশ্নগুলো দেখি। বড় প্রশ্ন যে এক নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে খাদ্য শৃঙ্খল কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করো। খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল উভয় মাংসাশী প্রাণী বলে, তারা একই রকম অর্থাৎ একই স্তরের খাদক। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয়। উদ্ভিদের সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। বাস্তু সংস্থান উদ্ভিদ থেকে প্রাণীতে আহ শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়া হলো খাদ্য শৃঙ্খল বলে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার আহ ব্যাঙ পোকামাকড় খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায়, হ্যাঁ, এবং ঈগল সাপ খায়। সুতরাং সাপ ও ঈগল উভয় মাংসাশী প্রাণী এবং উভয় সর্বোচ্চ স্তরের খাদক, তাই খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল একই রকম। ওকে, আর দুই নম্বর প্রশ্নটা দেখো, নিচের শব্দগুলো দিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ব্যাখ্যা করো। এই যে এটা এটা দেওয়া আছে, এটা তোমরা উত্তরটা এখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটি থামিয়ে তোমরা ভিডিওটি থামিয়ে সুন্দর করে উত্তরটি মুখস্থ করে নেবে। ওকে, এবার আমরা তিন নম্বর প্রশ্নটি দেখি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে জীব কিভাবে বায়ুর উপর জীব কিভাবে নির্ভরশীল তা ব্যাখ্যা করো। এটা হচ্ছে এই যে উত্তরটা এখান থেকে এই পর্যন্ত তোমরা সুন্দর করে এটা মুখস্থ করে নেবে। আমি আরেকবার দেখাই, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত তোমরা ভিডিওটি থামিয়ে কিন্তু পড়ে নেবে। ওকে, আমি এটা পড়িয়ে দিচ্ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, অ্যান্সারগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো চার নাম্বার, উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। এটা হচ্ছে এটার উত্তর, এই যে এখান থেকে সুন্দর করে এখানে উত্তরটি দেওয়া আছে। আর পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, তোমার টেবিলে টেবিলের উপর রাখা গাছটি মারা যাচ্ছে, তোমার বন্ধু গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল কেন? এটা হচ্ছে এখানে আমরা উত্তরটি এখান থেকে দেখতে পাবো। ওকে, আচ্ছা, এরপরে বহু নির্বাচন অনেকগুলো প্রশ্ন আছে এখানে। এইটা এগুলো হচ্ছে আমাদের আহ বৃত্তির জন্য। তো বৃত্তির জন্য এখানে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটি প্রশ্ন আছে। আমি প্রশ্নগুলো জাস্ট এমনিতে দেখিয়ে দিচ্ছি, পরে আরেকটি ভিডিওতে এগুলো নিয়ে আবার আলোচনা করব। তোমরা জাস্ট একবার করে প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের বৃত্তির জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, তোমাদের যদি ভিডিওটি লাগে তোমরা আমাকে কমেন্টে জানাবে যে এই নৈবিত্তিকের ভিডিওটি যেন আমি তোমাদেরকে চ্যানেলে দিয়ে দিই। এটা যদি তোমরা কমেন্টে করে দাও তাহলে আমি অবশ্যই এই নৈবিত্তিক গুলো দিয়ে আরেকটি ভিডিও সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে সেটা আমাদের চ্যানেলে আপলোড করে দিব। ওকে, আজকে জাস্ট আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি এখান থেকে ভিডিওটি থামিয়ে থামিয়ে পড়ে নিতে পারো সেটাই হয়ে যাবে। হ্যাঁ, এখানে মোটামুটি পঞ্চাশ পঞ্চাশটির মতো প্রশ্ন আছে, এগুলো যদি তোমরা পড়ে নিতে পারো তাহলে এনাফ। আর এই যে এখানে আরো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো হচ্ছে তোমরা পড়ে নিবা। আমি এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে এখানে কাঠামোবদ্ধ প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন কতগুলো আছে, এগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে পড়ে নিবে। ওকে, আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। আহ তোমাদের সাথে আবার পরে ক্লাসে দেখা হবে। আজকে আমরা এতটুকুই আলোচনা করলাম, এই আলোচনাটুকুই আশা করছি তোমরা শুন। হ্যাঁ, এবং পরবর্তী আমরা ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আহ আমার জন্য দোয়া করিও, আমিও তোমাদের জন্য দোয়া করি। পরীক্ষার প্রস্তুতি অবশ্যই তোমরা আহ বৃত্তির পরীক্ষা পরীক্ষার প্রস্তুতি তোমাদের এখন থেকেই ভালো করে নিতে হবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলের সাথে থাকো তাহলে এখান থেকেই সম্পূর্ণ প্রস্তুতিগুলো তোমরা নিতে পারবে। আমরা কিছুদিন পর মডেল টেস্ট শুরু করব। আপাতত আমরা বইগুলো ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এরপরে মডেল টেস্ট শুরু হলে তোমরা মডেল টেস্ট গুলো দিলেই তোমাদের পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। তো এই চ্যানেলটা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।